নমস্কার বন্ধুরা, টুপুর Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো বেবি নান আর তার সাথে চানা মশলা। এই রেসিপির উপকরণ হলো দেড় কেজি ময়দা, আচ্ছা দেড় কেজি ময়দা, তার সাথে এই বেকিং পাউডার এক চামচ দিলাম, আর এর সাথে এই হাফ চামচ, এই লবণ দিলাম এক চামচ, বেকিং সোডা দিলাম এক চামচ, সামান্য ঘি দিলাম, তার সাথে সাদা তেল দিলাম, খেতে সুন্দর হবে বলে একটু বেশি করে দিলাম। দুশো গ্রাম টক দই দিলাম, একটু সামান্য দুধ দিলাম, দিয়ে ভালো করে মাখাতে হবে। অল্প অল্প করে গরম জল দিয়ে মাখাতে হবে, সামান্য গরম জল। একটু নরম করে মাখালে বেবি নানটা নরম হবে। আমি এখানে আর একটু সাদা তেল দিয়ে নিলাম, আর একটু সাদা তেল দিয়ে নিলাম। আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিই। বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি বেবি নানটা তৈরি করব। দেখুন, আমি কড়াই তেল দিচ্ছি বেবি নান করার জন্য। আড়াইশোর মতন তেল দিয়েছি, আড়াইশো তিনশোর মতন। একটু ঘি দিলাম, এই হাফ কাপের মতন একটু ঘি দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি এই তিনশো গ্রাম তেল দিয়েছি আর হাফ কম একটু ঘি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। দেখছেন নরম হয়ে গেছে কেমন।
তেল গরম হয়ে গেলে আমি একটা একটা করে ছেড়ে দেব। আমি এই আকারে করে নেব বেবি নানটা। বড় লেচি কেটে নিয়েছি, নিয়ে এরকম আকারে করে নিতে হবে, এরকম করে বড় করে করে নিতে, এরকম করে নিতে হবে। নিয়ে এই কড়ার মধ্যে ছেড়ে দিতে হবে। গরম হয়ে গেছে বন্ধুরা, এটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। যত নরম করে মাখাবে তত সুন্দর হয়, নরম খেতে সুন্দর হয়। দেখছেন কেমন ফুলছে। এটাও হয়ে গেছে, লাল হয়ে গেছে। এবার আমি এটাও তুলে নিলাম, হয়ে গেছে, বেবি নান হয়ে গেছে। এবার এই সাদা তেল আর সামান্য একটু ঘি দিয়ে, ঘি দেওয়া আছে এই কড়াইয়ের মধ্যে আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম এতে। তারপরে রসুন ন কোয়া রসুন আর চারটে লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, একটা ছোটো পেঁয়াজ বাটা, আদা বাটা অল্প একটু দিয়ে ভালো করে করে নিতে হবে, ভেজে নিতে হবে। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ মৌরির গুঁড়ো, সামান্য একটু সস দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে একটু চানা মশলা ছড়িয়ে দিলাম। এই এক প্যাকেট চানা মশলা ছড়িয়ে দিলাম। ভালো করে নাড়াতে হবে, নাহলে তলায় বসে যাবে, সেই জন্য নাড়াতে হবে। এবার ভাজা হয়ে গেছে। আমি কড়াই লবণ দিয়ে সিদ্ধ করা, এক চামচ লবণ দিয়ে সিদ্ধ করা কড়াই আমি এই সসটা দিয়ে চানা মশলাটা ঘন হওয়ার জন্যে এই আমি এতটা ছাতু গুলে নিচ্ছি। আপনারা তেলের ওপরেও দিয়ে ঘেঁটে নিতে পারেন। এটা ভালো করে গুলে নিয়ে খেতেও ভালো লাগবে, এবার ঘন টাইপের হবে। আমি এইটা দিয়ে একটু ঘেঁটে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে দিতে হবে। বন্ধুরা, হয়ে গেছে কি একটু দেখে নিচ্ছি, হয়ে এসছে। আপনারা যদি ঘন খেতে চান জল একটু ইয়ে করবেন, নাহলে জল শুধু থাকলে একটু ঝোল খেতে চাইলে আপনারা ঝোল রাখতে পারেন। সামান্য একটু গরম মশলা দিয়ে ছড়িয়ে দেবেন, আবার বেশি দিলে ঝাল হয়ে যাবে বলে আমি। আর লবণটা আমি লবণ দিয়ে সিদ্ধ করেছি বলে আমি লবণ দিচ্ছি না, কিন্তু আপনারা স্বাদ মতন লবণ দিতে পারেন। আপনারা কেউ যদি লবণ বেশি খান তাহলে লবণ দিয়ে দিতে পারেন। বন্ধুরা, এবার আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দাঁড়াও। বন্ধুরা, আমার এই রেসিপিটা হয়ে গেছে, দেখছেন এরকম নরম আর কেমন তুলতুলে, ভিতরে কেমন মচমচে আর ভিতরে নরম, দেখছেন? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।